আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির দৃষ্টিতে তারিকা বা তারিকত কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। তারিকা বা তারিকত শব্দের অর্থ হল পথ বা সফর করার উপায়। সুফি দর্শনে তারিকা মানে হল সেই আধ্যাত্মিক পথ বা সাধনার ধারা, যা অনুকরণ করে একজন মুরিদ বা সাধক আল্লাহর নৈকট্যে পৌঁছে যান। রুমির দৃষ্টিকোণ থেকে তারিকা। রুমি মনে করেন তারিকা হলো ভালোবাসার রাস্তা। বাহ্যিক ধর্মীয় আচার অনুষ্ঠান কেবল শুরু, কিন্তু প্রকৃত তারিকা হলো হৃদয়ের ভেতরকার যাত্রা। তারিকা মানে আল্লাহর দিকে চলা, কিন্তু সেই পথ চলার জন্য প্রয়োজন অহং ভাঙা, আত্মমোহ ত্যাগ করা এবং প্রেমকে কেন্দ্র করা। রুমি বারবার বলেছেন, সত্যিকারের তারিকা হলো সেই রাস্তা যা তোমাকে নিজের আসল সত্তার দিকে ফিরিয়ে নিয়ে যায়। অর্থাৎ আল্লাহর কাছে পৌঁছানো মানে নিজের অন্তরে থাকা আলোর সাথে মিলিত হওয়া। আধ্যাত্মিক বিশ্লেষণ। তারিকা বাহ্যিক নয়, অন্তর্মুখী। অনেকেই ভাবে নির্দিষ্ট পোশাক, নির্দিষ্ট রীতি বা নামই তারিকা। রুমি বলেন এগুলো শুধু বাহ্যিক আকার। সত্যিকারের তারিকা হলো হৃদয়কে বিশুদ্ধ করা। যেমন পাত্র যদি ময়লা থাকে তবে যে জলই ঢালা হোক তা অশুদ্ধ থাকবে। একইভাবে অন্তর পরিষ্কার না হলে নামাজ, রোজা, জিকির সবই কেবল খোলস। তারিকা মানে প্রেমের সাধনা। তারিকা হলো আল্লাহর প্রতি প্রেমের রাস্তায় হাঁটা। প্রেম যত গভীর হবে, পথ তত পরিষ্কার হবে। যেমন রুমি বলেন, প্রেম ছাড়া ধর্ম কেবল কঙ্কাল, প্রেমই তাকে প্রাণ দেয়। তারিকা মানে নিজেকে হারানো। এই পথে অহংকার, লোভ, দম্ভ, প্রতিহিংসা সবকিছু পুড়িয়ে ফেলা লাগে। যেমন আগুনে সোনা গলে শুদ্ধ হয়, তেমনি তারিকা হলো সেই আগুন যেখানে মানুষ তার মিথ্যা সত্তা হারিয়ে আসল সোনা হয়ে ওঠে। বাস্তব জীবনের উদাহরণ, কেরিয়ার প্রতিযোগিতা বনাম আধ্যাত্মিক তারিকা। আজকের দুনিয়ায় আমরা শুধু প্রতিযোগিতার মধ্যে দৌড়চ্ছি। ভালো চাকরি, বেশি টাকা, বড় বাড়ি, এটা বাহ্যিক পথ। কিন্তু রুমি বলতেন, তারিকার আসল পথ হলো সেই কাজ বেছে নেওয়া যা শুধু তোমার অহং নয়, বরং অন্যদের উপকার করে এবং তোমাকে ভিতরে শান্তি দেয়। সোশ্যাল মিডিয়া বনাম নীরবতার তারিকা। আজ আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় আত্মপ্রদর্শন করি, রুমি বলতেন, তারিকা হলো তোমাকে প্রকাশ করা নয়, বরং নীরবে ভেতরের সত্তার দিকে মনোযোগ দেওয়া। যেমন 1 ঘন্টা ফোনে সময় নষ্ট না করে যদি তুমি ধ্যান ও জিকিরে বসো, তবে তুমি তারিকার পথে চলছ। মানবতার সম্পর্ক। অনেকে ভালোবাসার প্রতিদান চায়, শর্ত রাখে, কিন্তু তারিকা শেখায় প্রেম মানে দান, নিঃশর্ত উৎসর্গ। যেমন একজন মা সন্তানের যত্ন করে বিনিময়ে কিছু আশা করে না, এটাই তারিকার বাস্তব উদাহরণ। রুমির দৃষ্টিতে তারিকা হলো আল্লাহর প্রেমের পথে অন্তর্মুখী যাত্রা। এটা বই পুস্তকে শেখা যায় না, বরং হৃদয়ে অনুভব করতে হয়। আজকের যুগে যখন আমরা বাহ্যিক অর্জনের দৌড়ে নিজেদের হারিয়ে ফেলি, তখন তারিকা আমাদের মনে করায় আসল পথ বাইরে নয়, ভেতরে। আল্লাহকে খুঁজতে হলে নিজের হৃদয়ে নামতে হবে। তারিকা রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক বিশ্লেষণ। তারিকা শব্দের আক্ষরিক অর্থ হল পথ বা পথ রীতি। সুফি দর্শনে এটি বোঝায় সেই আধ্যাত্মিক পথ যার মাধ্যমে একজন অনুসন্ধানকারী বা সালিক নিজেকে আত্মজ্ঞান, প্রেম ও আল্লাহর নৈকট্যের দিকে এগিয়ে নিয়ে যায়। রুমির দৃষ্টিকোণ। রুমি বলতেন, পথ আলাদা নয়, প্রতীকের ভেতরেই পথ। অর্থাৎ তারিকা কেবল বাহ্যিক নিয়ম নয়, বরং হৃদয়ের ভেতরে এক যাত্রা। রুমির মতে তারিকা মানে নিজের ভেতরে ডুব দেওয়া, অহংকে ভাঙা, প্রেমকে জাগানো এবং অবশেষে সৃষ্টির সঙ্গে স্রষ্টার প্রতিফলন দেখা। তিনি শেখান যে শারিয়াত বা বাহ্যিক নিয়ম হলো কেবল শুরু, তারিকা হলো সেই অভ্যন্তরীণ যাত্রা যা মানুষকে মারিফা ও হাকিরত এর দিকে নিয়ে যায়। তারিকার মধ্যে মূল চর্চা হলো ভালোবাসা ও আত্মসমর্পণ। দার্শনিক বিশ্লেষণ। দর্শনের দৃষ্টিতে তারিকা হলো অহং থেকে মুক্তির প্রক্রিয়া। আমি, আমার অহংকার, এইসব মায়া কাটিয়ে ওঠা। অন্তর্যাত্রা, বাইরে নয়, নিজের ভেতরের গভীরতা খুঁজে বের করা। চেতনার পরিশুদ্ধি, যেমন কাদামাখা জলে আকাশের প্রতিবিম্ব দেখা যায় না, তেমনি অপবিত্র মনে ঈশ্বরের আভাস ধরা দেয় না। তারিকা হলো সেই মনকে শুদ্ধ করার ধাপ। বর্তমান জীবনের উদাহরণ। আজকের ব্যস্ত জীবনে আমরা সবাই বাহ্যিক দৌড়ঝাঁপে মগ্ন। কেরিয়ার, টাকা, প্রতিযোগিতা, এই দৌড় আমাদের ক্লান্ত করে।
তারিকা হলো এমন এক জীবনপথ যেখানে মানুষ অন্তরের শান্তি খুঁজে পায়। ধরো একজন মানুষ প্রতিদিন মেডিটেশন করে, নীরবে কিছু সময় নিজের ভিতরে ডুবে থাকে, বাইরের কোলাহল থেকে দূরে যায়। এটাই তারিকার আধুনিক রূপ। অফিসে কাজ করার সময় কেউ যদি শুধু টাকা বা পদোন্নতির জন্য নয়, ভালোবাসা, সততা ও সেবার মানসিকতা দিয়ে কাজ করে, সে আসলে তারিকার পথে হাঁটছে। সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে সবাই স্বীকৃতি খোঁজে, তারিকা আমাদের শেখায় অন্যের প্রশংসা নয়, ভেতরের সত্য খোঁজো। রুমি আমাদের শিখিয়েছেন যে তারিকা হলো বাহ্যিক কোনো রীতিনীতির বন্দিশ নয়, বরং হৃদয়ের মুক্তি ও প্রেমের এক অন্তর্যাত্রা। আজকের যুগে এর মানে হলো ব্যস্ততার ভেতরে থেমে যাওয়া, অহংকে ছেড়ে দেওয়া, ভালোবাসার চর্চা করা আর প্রতিটি কাজে স্রষ্টার উপস্থিতি অনুভব করা। আজকের আলোচনা এখানেই শেষ হলো।